আমি শ্বশুরে সংসারী, পাতে চাটা কুকুর, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর। দদির ভাঁড় পেয়ে খোকা, দদির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর। আমি শ্বশুরে সংসারী, আমি শ্বশুরে সংসারী, পাতে চাটা কুকুর, ঘন ঘন বৌমায় আমার, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর। দদির ভাঁড় পেয়ে খোকা, দদির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা। দাদা, কত মানুষ ঘষতে পারে তোমরাই বলো, বয়স্ক মানুষ কত ঘষতে পারে? শালা এবলা ঘষা ওবলা ঘষা। দাদা গো, ঘষে ঘষে সর্বশরীর থেকে শুধু বোলাক বোলাক করে ধোঁয়া কাটতেছে, তো ঘষটি হচ্ছে। দাদা, যার বউ চলে যায় সে কি কষ্টে মানুষ হচ্ছে। আরে বাবার একটা ব্যথা দি দেখি বাবা সংসার করতে পারে কি না। না তুই বের কথা বলো, ওরা ফক করে উঠবে। আরে বাবার কতটা বয়স হয়েছে রে, বাবার এই বয়সটা নিয়ে তোরা যে আংলাচ্ছিস, বাবার কতটা বয়স হয়েছে। বেটা দে দেখ, বেটা একটা বার দে দেখ না, এক সপ্তাহ মধ্যেই সংসারের রেজাল্ট পেয়ে যাবি। না না, সেসব মাথায় বুদ্ধি নেই, সেই বাবার দিয়ে এরা আবার ঘষাচ্ছে।
আহা আহা, টিপি টিপি बरसा पानी, पानी में आग लगाई,
আহা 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 আহা,
आग लगी मैं तुझको, दिल को तेरे हाथ ना आए। এই যে বুড়ো, মনে তো অনেক ফুর্তি জেগেছে তোমার, এত আনন্দ ফুর্তিটা কোত্থেকে আসে বলি? তোমার যে কাজটা দেওয়া হয়েছিল সেটা কি তোমার সাকসেসফুল হয়েছে?
এ কি মা, ইয়ে আমি কি দেখছি?
কেন কি দেখছো?
এ তোমার হঠাৎ বস্ত্রহরণ কে করলো?
হ্যাঁ চুপ করো, বাথরুমে তো স্নান করে আসছি, ওই ড্রেসটা আমি চেঞ্জ করবো, এক্ষুনি দিয়ে দাও।
এখনই লাগবে?
এক্ষুনি লাগবে।
এই যাই।
আপদ একটা, ভগবান বুড়ো হয়ে গেছে, আমার গোটা হাড় বলে বলে শেষ করে দিল একদম।
ধরো মা ধরো, চলে যাচ্ছি, পঞ্চায়েতে বিচার আছে।
কোথায় যাচ্ছ? এইদিকে এসো, বেশি না নেও না, ওই খাটের মধ্যে গিয়ে না মনে মনে বসো।
কি জানি এরম করে কেন?
দেখি তো বুড়ো কেমন করে ইস্ত্রিটা করেছে, যদি ভালো না হয়েছে না আমার একদিন কেউ টেকো বুড়ো 10 দিন। ও সব না। এই লেবে আয়, লেবে আয়, এদিকে আয়। এই তুই তিনবার তিন মুঠো খাচ্ছিস আর ঘরে গিয়ে আরাম করে দরজা বন্ধ করে শুচ্ছিস।
হ্যাঁ,
নতুন নাইটিটা তুই আমার কি সর্বনাশ করেছিস?
এ বাবা, এ কে ভুল করলো?
তুই করেছিস।
আমি বুঝলাম।
এই তুই কি জানিস আমি কোন বংশের মেয়ে?
কোথার মেয়ে?
পুষ্পরা। ঝুঁকে গা, 9 টাকা বুড়ো, 9 টাকা ব্যবসা করে দেবো।
তুই টাকা দিলি কেন? তুই জামা খুঁজতাই তোর কি করি দেখ, তোর কি করি দেখ, তুই কি?
তুই কেন মারবি? তুই কি করবি আমার? তুই দেখবি, তুই দেখবি।
ও বাবা রে,
আমি কি দেখবি? এই ওঠ, এই ওঠ, এই ওঠ, ওঠ, এই ওঠ, ওঠ, ওঠ। আমার সেই খাসিটা সে কখন ঘর থেকে বেরিয়েছে, তার এখন কি ঘরে ফেরার নাম হচ্ছে? বলি এই খাসি,
এই কোথায় মারবো বল, কোথায় মারবো বল?
ওইদিকে
মারবো কি রে, এ তো আগেতে মার খেয়ে বসে আছে। এ কি বাবা, তোমার কপালে রক্ত?
না
আমি দেখতে পাচ্ছি তোমার কপালতে রক্ত বেরোচ্ছে।
না না, রক্ত নয়,
তা এটা কি?
পুরনো বাজ জিনিস জমা ছিল আর বাবা ঠুকে বের করে দিলে।
হ্যাঁ, কিন্তু বাবা আমি দেখতে পাচ্ছি তোমার বৌমা তোমার মাথা ধরে ঠুকতেছে।
না, ওটা ঠোকা নয়, ওটা হলো মাথা ম্যাক্স,
তা ওটা কি? মাথা ম্যাচ। তার মানে মাথার ব্যায়াম।
মানে মাথার ব্যায়াম।
এই এইদিকে আয়। তুই কি জানিস তোর এই গুণধর বাপ আমার কি সর্বনাশ করেছে?
আচ্ছা বাবা এমন কি করেছে তুমি বাবার ধরে ঠুকতেছ?
এইদিকে আয়, এইদিকে আয়। তুই কি জানিস তোর এই গুণধর বাপ আমার সেই স্বাদের নতুন নাইটিটা তুই ভালো করে দেখ এই কি সর্বনাশ করেছি, কি করেছে?
বাবা
ধরতে পারেনি, ফেলেছি।
থাক বাবা, হয় যা মারবুনি যা।
এই খাসি লেবে আয়, লেবে আয়। কি বলি শোন, আজকের এই বাড়িতে নয় তোর গুণধর বাপ থাকবে আর নয় আজকের আমি থাকবো। বিচারটা তুই করে দে,
হ্যাঁ রে, একটা নাইটির জন্য হয় বাবা থাকবে না তুমি থাকবে।
আমি থাকবো।
বাবা চলে গেলে বাবা পাবো, কিন্তু তোমার মতো যন্ত্র চলে গেলে আর ফিরে পাবো বাবা।
ভেবে দেখ, চলে যা।
বাবা খুব দুঃখের সহিত তোমার জানাচ্ছি, তুমি এই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে যাও।
কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান, পাবি রে ঠেলা বুঝবি রে মজা। কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান, পাবি রে ঠেলা বুঝবি রে মজা।
এই দেখা বুড়ো, আমার এই ঘর থেকে মানে বিদায় হয়ে চল
এই টাকা হাত দিবি।
চল চল চল।
চল চল।
কি হয়েছে?
ও ভালো খাকি, দুনে খাকি, একটু আধা খাকি।
এই আমি তোর বৌমা, মুখ সামলে কথা বলবি। এ কি ঘষে দেবো নাকি বল দিন?
তোর সঙ্গে কথা বলতেছি, আমার ব্লাড ক্যান্সারের সঙ্গে কথা বলছি,
কাছে বলতেছিস?
বাবা ব্লাড ক্যান্সার মানে?
মানে রক্তের সঙ্গে কথা বলছি।
যাও বেরিয়ে যাও।
যা বেরিয়ে যাও।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, তোর যাওয়ার সময় তোর একটা বিরাট ধরনের ক্ষতি করতে হয়ে যাবো,
হ্যাঁ যাও।
হ্যাঁ যাও।
আচ্ছা কি করবো আমার জানা আছে।
তুই পরে বুঝতে পারবি।
ও বাবা, আমি তোমার বৌমা সরস্বতী বাবা।
হ্যাঁ সে দেখা যাবে।
সে কি?
ও বাবা, এই মাত্র না আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি।
হ্যাঁ
ভালো মেয়ে।
তুমি আর বাবা মানে কি জানো?
কি?
ঈশ্বর পরমেশ্বর।
কি বাবা মুখ তো
এই সর, এমন দেবো না।
তো কোন দিনে দেবে তুই বুঝতে পারবি।
ও বাবা, তুমি আমার ঈশ্বর পরমেশ্বর শ্রীকৃষ্ণ বিষ্ণু বাবা।
এ বাবা
তুমি চলে যাচ্ছ না বাবা, এই শেষ সময় তোমার বৌমা সরস্বতী তোমাকে একটা প্রণাম করতে চাই, তুমি আশীর্বাদ করো।
প্রণাম করবি?
শালা কি লাইন ধরেছে দেখ।
দেখিস তোর দেখে আমার খুব ভয় লাগে, সন্দেহজনক।
ও বাবা,
খোকা তোর সামনে আমার কাপড় খুলে নিল, কারণ বলতে হবে।
বাবা। হ্যাঁ ঠিক করেছে। তুমি তোমার বৌমার নাইটিটা পুড়িয়ে ভুল করেছো, ওই জন্য তোমার বৌমা তোমার ধুতি খুলে নিয়েছে।
হ্যাঁ ও সব মনে প্রতিশোধ।
যাও বেরিয়ে যাও।
আচ্ছা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও।
ও টিকটিকির বাচ্চা বেরিয়ে যাচ্ছি রে, তবে যাবার সময় তোর বোরাটা ওইসব করে যাবো।
হ্যাঁ তুই আমার কি অভিশাপ দিবি রে?
হ্যাঁ
তোর এই অভিশাপ নয়, আমার এই গায়ের মধ্যে নোটটা চিনি।
তুই রাতে দিব্যি ঘুমোচ্ছি, কে তোর বস্ত্রহরণ করে জানিস?
হ্যাঁ ঘুমোচ্ছি, কে করবি?
ভোলা পিঁপড়ে ঝাঁক এসে তোর বস্ত্রহরণ কর।
এই তোর কে ঘর থেকে বেরো দেখি আগে।
আয় চলে আয়।
এই তোর বাবা চলে গেল, আর যার সময় কি করে গেল?
ওটা বাবা ক্যালমা দেখালো।
হেই বুড়ো বয়সে কেন মা?
শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ পেয়েছি।
বাবার বার কর দিয়ে শান্তি পেয়েছিস তো?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুব শান্তি পেয়েছি।
এ রাহুল, সে শালা কানকুড়োটা কাই রে?
কে এই কাঙ্কুড়ো কি?
তোর বাপ?
দেখো কাকা, আমার বাবার নাম কঙ্কাল বিশ্বাস।
এ কঙ্কাল আর কানকুড়ো এক সমান।
কি হয়েছে তাই বলো।
তোর বাবা তো আমরা চার পাঁচজন মিলে ঢুকিয়ে দিয়েছি।
ওকা ওকা বাবার কোথায় ঢুকিয়ে দিয়েছো?
তোর বাবার নামে ঘর ঢুকিয়ে দিয়েছি।
বাবার নামে কত টাকা?
হ্যাঁ, 1,80,000।
শান্তি পেয়েছিস তো?
এই শোন, তাহলে সকাল 10টার সময় সমস্ত ডকুমেন্ট নিয়ে তোর বাবাকে নিয়ে, তোর বাবার সঙ্গে নিয়ে পঞ্চায়েতে পৌঁছে যাবি।
হ্যাঁ 10টার সময়। হ্যাঁ ডকুমেন্ট নিয়ে, মানে বাবার সঙ্গে নিয়ে। হ্যাঁ শান্তি পেয়েছিস তো?
কি হয়েছে তোমার?
1,80,000 টাকা শান্তি পেয়েছিস?
ঠিক আছে এইদিকে এসো। এই একদম আবো কথা বলবে না। কি বলি শোনো, বাবাকে ফেরত নিয়ে আসবো।
হ্যাঁ
সরো গাড়ির কাছে সরো, বাবা ফেরত নিয়ে আসবো, টিপসই নেবো, টাকা তুলবো, এলিভেশন ছাদ ফেলবো, ফেলে বাবাকে তুমি ঘরতে ঘাটা ধরবো আর মার মানে ঘরতে বের করে দেবো।
হ্যাঁ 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 ঠিক বলেছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভগবান, আগের জন্মে জানি এর গর্ভে আমি জন্মগ্রহণ করতে পারি।
তোর ভালো।
তুমি আমার গুরুজন, তুমি যা বলে তাই হবে।
হ্যাঁ
চলো বাবার খোঁজে।
চলো।
ও তোমার ঘরের বাহির হতে হবে, তোমার ঘরের বাহির হতে হবে সবকিছু আর ছেড়ে। শাশুড়ির সাবধানে এবার বৌমা আছে ঘরে, শাশুড়ির সাবধানে এবার বৌমা আছে ঘরে। তোমার ঘরের বাহির হতে হবে, তোমার ঘরের বাহির হতে হবে সবকিছু আর ছেড়ে। শাশুড়ির সাবধানে এবার বৌমা আছে ঘরে, শাশুড়ির সাবধানে এবার বৌমা আছে ঘরে, শাশুড়ির সাবধানে এবার বৌমা আছে ঘরে। দিদি গো, ছেলে বিয়ে দিয়ে ঘরে বৌমা এনেছিলাম, ভেবেছিলাম ঘরে লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী যে এত বড় অলক্ষ্মী হবে আমি সেটা বুঝতে পারিনি। শুধুমাত্র একটা ভুলের কারণে আমার বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিল। সে বলে আমার নাকি চরিত্র খারাপ। তো এখন এই গোবিন্দপুর মঠে আশ্রয় নিয়েছি, বাকি জীবনটা আমি এখানে কাটিয়ে দেবো। ও বাবা গো, সেরকম রাত হয়েছে, ঘুমের জন্য আমার দু চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমি ঘুমাবো, বাকি কথা পরে বলবো।
না রে না না, ভয় করলেই চলবে না। শালা কাল সত্য তোর মুখ দেখবে। আরে বাবার কাপড় খুলে দিচ্ছে, কোনো প্রতিবাদ নেই। সত্তর কি গ্লাস করেছে শালা, গ্লাসের উপরে গ্লাস। দরকার নেই, পুরোনো কথা লাভ নেই। এই তো দেখতে দেখতে গোবিন্দপুর মঠে পৌঁছে গেছি। যে কটা দিন বাঁচবো জীবনটাই মঠে কাটিয়ে দেবো। রাত অনেক হয়ে শুয়ে পড়ি, আবার চিন্তা ভাবনা করবো সকাল হবে কোন মঠে যাবো। মঠের ডাক খুব একটা ভালো নয়, বিচ্ছিরি ডাক উঠতেছে, মরা মরা ডাক উঠতেছে, কে কীভাবে মরেছে তারও ঠিক নেই। একলা মানুষ এই মঠে পড়ে আজই কোথায় কোন তাল বিপদ তো হতেই পারে। টোটাল বডিটা গুছিয়ে নিয়ে শুতে হবে, বডি ছড়িয়ে রাখলে অসুবিধা আছে, বডি ছড়িয়ে বিপদ তো হতেই পারে। বিপদ এলো টুকো ছুট মেরে পালালাম, কেউ ধরতে পারল নি। শুয়ে পড়ি বাবা। ও বাবা, কি হারে ডাকটা উঠতে দাদা। টোটাল বডিটা গুছিয়ে নিয়ে শুতে হবে, কোথায় কোন তাল বাবা।
ও ওই আসতে যাও বাবা, ও বাবা ওই এসে গেল। ও মা যা, ওই বড় বড় ঘুম এসে গেল যা।
ফস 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 ফস
ওরে বাবা রে, এত রাতে এটা কিসের আওয়াজ?
ফস ফস ফস
এই আওয়াজটা আগে কখনো শুনিনি।
ফস ফস।
ওই শোন, আবার নাকি ফস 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 ফস। এতদিন এই মঠে এসে আছি, এই ফস ফসে আওয়াজটা কখনো শুনিনি। দেখি তো একবার।
ভকাস ভকাস ভস।
ও মা গো, এটা কি জিনিস? এর মাথা কোথায়, ঠ্যাং কোথায়? ওই যে এ মানুষ তো, এ কি জিনিস শোয়া বল দে, একেবারে বিচ্ছিরি শোয়া।
ফস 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 ফস।
তো যাই হোক, এত রাতে এই যন্ত্র এখানে কেন? হতে পারে আমার যে অবস্থা, হয়তো ওনারও সেই একই অবস্থা। চারিদিকে কেউ নেই, উনিও একা আমিও একা। যদি একবার হয়ে যায় দেখা, একবার ডেকে দেখবো না, একবার ইশারা মেরে দেখি।
না না, এত রাতে গৌতর মনে টু দেয় কে? টুটা কে দিল? শালা ফেট্টু মেরেছে, ফেট্টু মেরেছে, টুর ওপর টু পড়ছে, টুর ওপর টু পড়ছে। দেখি আমি একবার মেরে দেখবো, ভাবছি যদি ভালো হয় থাকবো, নাহলে ছুট মেরে পালাবো। টুটা মেরে দেখি কোন ধারে যায়। ও আমি দিচ্ছি ও দিচ্ছে, আমি দিচ্ছি ও দিচ্ছে, আমি দিচ্ছি ও দিচ্ছে। ঠিক আরেকবার মেরে দেখি। ও বাবা গো, ও বাবা গো, আমি মরে যাবো, কি করবো, কোথায় যাবো? পানাপুকুরে হচ্ছে, হুজুর যাচ্ছে। বাবা তুই টু দিচ্ছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি এত রাত্রেবেলা গোবিন্দর মোড়ে টু দেয় কি? তা টু দিচ্ছে, খবর কি বলো?
বলছিলাম কি, তোমার কাছে বিড়ি আছে? দাও দিন একটা খাই।
ও মা গো, বিড়ি খাওয়া বলে টু দিচ্ছিলে?
আরে না না, কথা আছে তো।
কথা আছে?
হ্যাঁ।
তুমি কটা বিড়ি খাবে?
হুম,
হালদার বিড়ি খেতে অনেক গেঁজাই নিয়ে দেবো। হ্যাঁ গো, তাই একলাই মাঠে পড়ে আছে, কি ব্যাপার?
দাদা গো।
হ্যাঁ বলো।
দুঃখের কথা কি আর বলবো, শুধুমাত্র একটা কলার জন্য।
হ্যাঁ বলো না। একটা কলা?
হ্যাঁ।
একটা কলা কি হয়েছে?
কেন চুরি করে কলা খেতে গেছি, বৌমা ধরে ফেলেছি।
তুমি এত বড় সেনা মেয়ে কলা চুরি করে খাচ্ছ?
তা খাওয়ার ইচ্ছা হলে কি করবো বলো?
শালা কলা মনে আমার বাড়ি কি হচ্ছে?
বলো কি,
শুধু গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ঝাড়টানা খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে।
কলা ঝাপটা খাচ্ছে?
হ্যাঁ শিয়াপুরে কলা তো পড়তে উঠতে পড়তেছে উঠতেছে, খাওয়ার লোক নি।
ও আচ্ছা আচ্ছা, ও মা, তাই নাকি?
আমার তো 3-4 রকমের কলা গাছ। হ্যাঁ, যেমন একটা কলা থেকে কলা বেরোচ্ছে, একটা মোচা থেকে মোচা বেরোচ্ছে, একটা চুকো থেকে চুকো বেরিয়ে এমন চল যাচ্ছে।
যেমন? হ্যাঁ, ওমা সে কি, কোথায় যাচ্ছে?
জানি না।
দাদা গো।
হ্যাঁ বলো।
আমার কপাল খারাপ।
হবে তো।
ও দাদা গো,
কি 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 কি
দুঃখের কথা কি আর বলবো গো।
ও আতি কাঁদিনি, তোর গোজা কিনে দেবে রে।
তা তুমি ভেবে মরণ কান্না কাঁদছো কেন?
আমি কান্না হয় কি?
কান্না হয় কি?
হ্যাঁ গো। কি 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 দেখাবে? কি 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 বলে? ও বাবা গো, ও বাবা কি দেখা পেয়েছি, ও বাবা কি দেখা পেয়েছি, ও বাবা।
এই
কি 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 খই দিয়েছি বল না, কি খই দিয়েছি?
এই এই এটা কি গো?
এইটে এইটা তো প্যান্টুল।
হ্যাঁ, ও এই ওসব কথা বাদ দাও, এত রাতে তুমি এখানে কেন?
তাহলে ওই কথার কথা আমি একটা বলি
এ কি তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
না, ঘা দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
ওই এত টাকা ছেঁড়ার জন্য বৌমা আমার ঘাট ধরে বার করতেছে।
এত কি? হ্যাঁ। ও মা, তাহলে তোমার কপাল আর আমার কপাল তো পুরো গোটা সমান।
হ্যাঁ, তোমারও কেউ নেই, আমারও কেউ নেই।
না ও তুই চা থাকস কেন, কি কইবি তুই ক, তুই কইলেই তো আমি কবু।
একটা কথা বলবো,
ও
মানে আজই আছে ও, মানে আজই আছে ও।
বলো, কি যেন বলে বলছিলে?
আমি তোরা খুলে বলবো, এ তোমরাই এ তোমরাই এ তোমরাই বে করবো।
তুমি বলো বলো। বেড়েছে বেড়েছে। चुप गए सारे नजारे वही कबाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, चुप गए सारे नजारे वही कबाद हो गई, चुप गए सारे नजारे वही कबाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। আরে কি করছো কি?
এ বাবা, এ বাবা,
আরে এটা তুমি কি করছো? আরে আরে এরকম করো না, তোমার পাপ হবে।
পাপ।
হ্যাঁ
নারীরাকে সেবা আছে?
বলো কি?
বাবা মা কারা রে?
কারা?
ওসব ভুসি।
ওই শোনো।
শালা কি পা, সোনার মতো পা, পাতে কত কাটা নিয়ে গেছে রে।
আরে না না, আরে এটা কি করছো কি?
এই চন্দ্রবিন্দু তুলে গায়ে মেখে নেবো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে বর্তমান কলিযুগ যা বলছে আমি তাই বলছি।
হ্যাঁ
এ বাবা, চন্দ্রবিন্দু তুলে গায়ে মেখে নেবো না, চন্দ্রবিন্দু তুলে চেটে খেয়ে নেবো।
আরে হয়েছে, ছাড়ো। তোমার তো সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
আরে এটা কি করছো কি?
সোনার মতো পা একেবারে রে। এসব পা পায় কজন রে?
আরে ছাড়ো, হয়েছে।
বাবা কি সেক্সি পা। বাবা, কাদা ওঠে না, কাদা ওঠে না, আমার মাথা চুল দিয়ে কাদা মুছে দেবো।
হ্যাঁ কি করবে কি? আরে
একটু দূর থেকে বললি আর হবে না।
আরে হয়েছে, ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তুমি মানুষ নাকি গো?
হ্যাঁ মানুষ কি ওড়া কি আগড়া কি ধান আই নিয়ে জানি না গো। হ্যাঁ গো,
তোর মনে এত মহব্বত।
এত মোহাম্মদ কেউ থাকে না, চলে যাচ্ছে।
ওসব কথা বাদ দাও।
হ্যাঁ বলো।
এই যে তুমি আর বিয়ে করে বললি, তা সে বিয়ের সরঞ্জাম কোথায়?
হ্যাঁ আমি সব ঘরতে নিয়ে বেরিয়েছি, আর বৌমা সিঁদুর আই চুরি করে ফেলেছি
তাড়াতাড়ি বের করো। ওই জন্য তোমার বৌমা তোমার বাড়ি থেকে বের করে দিয়েছে।
এদিকে।
এই আস্তে আস্তে, তুমি যা বিয়ে করবি তা উল্টো দেবে কে?
হ্যাঁ দেখো, আমি যখন তোমার সিঁদুর লাগাবো তুমি গুলো দেবে, আর তুমি যখন আমার মালা দেবে আমি গুলো দেবো।
আচ্ছা হ্যাঁ, তাহলে মন্ত্রপাঠটা করবে কে?
আমি ঠাকুর আমি বামন আমি নাপতে আমি সব।
আচ্ছা ঠিক আছে, না তাড়াতাড়ি শুরু করো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আস্তে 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 বাবা রে বাবা, আস্তে।
হ্যাঁ দিদি,
তোমার তো শরীরের প্রেশার একদম কমে গেছে।
কি করলাম বলি, চিন্তা চিন্তা।
ঠিক আছে, সে কথা বাদ দাও, মালা বদলে শুরু করো।
হ্যাঁ বাবা, এ বাবা মালা কোথায় পাবো?
ওমা, বিয়ে করতে এসে মালা আনোনি?
মা মালা কোথায়? মালা আছে।
আচ্ছা তো বের করো।
কলিযুগের বিয়ে, কলিযুগের মালা, গামছার মালা।
ও মা, সে কি গামছার মালা?
হ্যাঁ গামছার মালা ধারে ধারে।
আচ্ছা না ঠিক আছে, তাড়াতাড়ি উলু শুরু করো।
হ্যাঁ এগুলোটা দি।
তুমি কি উলু দিচ্ছ নাকি পাঁটা ছাগল ডাকছো?
হ্যাঁ ওরকম করে বলে আমি ফাটা
ভালো করে উলু দাও।
ফাটানো তাই এইবার দাদি।
উলু বন্ধ করো, শুভ দৃষ্টি শুরু করো।
হ্যাঁ উলু হয় না, শুভ চলে যা।
এই যে অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু একদম হাঁটতে ভালো লাগছে না।
শান্তি পেয়েছিস তো?
কি আছে?
আজকে 4-5 দিন ধরে বাবার খুঁজতেছি, খুঁজে পাই, খুঁজতে খুঁজতে গোবিন্দবাবুর মঠে চলে এসেছি।
পাগল হয়ে গেছি।
এখানে বাবার পাই তো ভালো, না তো দুজনে বাড়ি চলে যাবো।
হ্যাঁ চলো, ঠিক আছে চলো দেখি।
নাইট বাল জ্বলতে দেখি চ।
আচ্ছা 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 আচ্ছা।
তোর হাত ধরে যে কিছু কিছু বন্ধ কর, ওটা উলু ছিঁড়ি উলুটা ভাব কি থাকে না, হচ্ছে কি দেখ।
তা তুমি ভাবটা দাও, দাও।
এই যে তোখানে কারা করছে
ক্যাসেটে রিল মনে হয় জড়িয়ে ফেলে।
ফিরে দেখি চলো।
চ যাই দেখি।
আতে না কুকু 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 কুকু।
ও লক্ষ্মী পেঁচা হয়েছি, কুকুর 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 কুকুর। ও কি ডাক রে কুকুর কুকুর? কেন উলুর একটা রস থাকে না?
তা রসটা তুমি দাও, দাও।
এই আমার হচ্ছে কি দেখ।
তা তুমি এরকম করতো কেন? কি বলি শোনো, তুমি আবার খুলে দেখো।
বলতেছি খুলে দেখবো।
আমি বলছি খোলো।
দেখুক পাড়া পরিচিতে কেমন মাঝে গেতেছে পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে। ও যে রুই কাদলা ইলিশ তো নয়, ও যে রুই কাদলা ইলিশ তো নয়, প্রেমের কাঁটা ফুটেছে। দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে কেমন মাঝে গেতেছে পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া।
এই যে ওইটাকে, তাহলে পাশে এইটা কি?
আমার বাবা তো, আমি তো সেইটা বুঝতে।
যাও গিয়ে দেখো দেখি,
এই সর্বনাশ হয়ে গেছে, ফট করে খিদে পেয়েছে।
বলো কি সর্বনাশ হয়েছে? ফট করে খিদে পেয়েছে?
হ্যাঁ গো, এই একটা নতুন জিনিস খাওয়ার আশা আছে, খাওয়াবে?
তা কি খাবে বলো? কি জিনিস গো
কবে মনে যাই, বয়স হয়ে গেছে।
বলবে তো কি জিনিস?
এই তোমার আমি ঠোঁট কেটে খাও।
হারামির বাচ্চা খাওয়ার জিনিস পান নাই, ঠোঁট কেটে খাবে।
খাওয়াও।
খাওয়াচ্ছি দাঁড়া।
এই দেখো ঠোঁট খেয়ে খেয়ে পেট ভরবে না।
তা ওটা কি খায় নাকি?
আর একটা অন্য জিনিস খাওয়ার আশা হচ্ছে, তোমার আমি সত্য খাবো।
কি জিনিস গো?
হ্যাঁ
এই তুমি কি মার্ডার করার জন্য বিয়ে করেছো নাকি? এই তুই আর কে শেখাও?
কোথায় খাবো?
ভালো ভালো।
না চুমে এই লেগেছে। হরিয়ং হরিয়ং তোর সৈন, হরিয়ং হরিয়ং দেশে।
কি সর্বনাশ, চুম খেয়ে হয় রে, গোটা গায়ে হাত পায়ে মাখতেছি, ফের মাথায় ছোড়া দিচ্ছি।
তোমার কি বলি শোনো, ওখানে যাও, বাবা চাকিয়ে তুলে নিয়ে এসো।
হ্যাঁ বাবা,
দেখেছে রে কি?
এসব কি শুরু করেছো? এটা কে?
ওটা ওটা আমার হইপ,
হ্যাঁ ওয়াই, তার মানে?
শোনো,
মানে আমার বউ।
তার মানে তুমি দেখো বাবা, আমরা বিয়ে টিয়ে মানি না, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো।
আমি বিয়ে করেছি। হ্যাঁ,
এই ছেলে, তুই তোর বাবাকে নিয়ে বাড়ি চলে যাবি আর আমি এখানে বসে বসে তা দিয়ে বাচ্চা ফোটাবো।
জুইচাপা টগর গুনগুনায় ভ্রমর, খোকা উতল হয়েছে সাগর।
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাপড়।
এই আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়,
জুইচাপা টগর গুনগুনায় ভ্রমর, উতল হয়েছে সাগর।
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাপড়।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বুড়ো বয়সে তোমার কি ভীমরুতি চেপেছে নাকি?
কেন বাবু বুঝতে পারিনি?
কি হয়েছে?
ফুল ফুটেছে, ভ্রমর বসেছে, মধু খাবে তবে সে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুকুনের ঘরে কা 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 করে, সিগনালে ঢুকেছে গাড়ি,
উনুনেতে হাঁড়ি সবই বড়ি, সালে ডালে হবে খিসকুড়ি।
অন্যতে হাঁড়ি সোয়াবিন বড়ি।
এই যে বাবা কি বলছে, কি হবে?
তুমি কি বুড়ো বয়সে আইসির স্কুল খুলেছো নাকি?
একটা বছর সময় দে, যদি না খিচুড়ি টুল খুলতে পারি তা আমার নাম হরিপদ নয়।
কি করবে? হ্যাঁ,
ডালি মারে লেবু চলে ভেজা সাবু, ওই মায়াবিনী পেতেছি পা।
আয় আমার কাছে, দেব তোর থিতে, কেন কেড়ে নিস খিদের ভাত।
আচ্ছা, এই যে তোমার সামনে একটা বাইরের মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কিভাবে অপমান করছে। হ্যাঁ, আমি কি এবার বসে বসে এখন কাঁদবো? তুমি কিছু উত্তর দেবে?
একবারে বাজে মেয়ে ছেলে, একবারে।
এই ছেলে, আমি ডালিম আমি লেবু, হ্যাঁ, আর এটা কি বাজারে সাদা বোম্বাই মূলো।
শুকুনের ঘরে কা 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 করে, সিগনালে ঢুকেছে গাড়ি,
উনুনেতে হাঁড়ি সবই বুড়ি, চালে ডালে হবে খিচুড়ি।
টালি মারে লেবু জলে ভেজা সাবু, ওই মায়াবিনী পেতেছি ফা।
আয় আমার কাছে, দেব তোর থিতে, কেন কেড়ে নিস খিদের ভাত।
কামারেতে লোহা পেটে হাপড়েতে ধোঁয়া কাটে, কামারেতে লোহা পেটে হাপড়েতে ধোঁয়া কাটে, করে যে লটর।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বাবা, তোমার হাতে পায়ে ধরে বলতেছি, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো, বাড়ি না গেলে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, এ শিওর কা বাচ্চা হে।
হ্যাঁ,
তোর বউ যখন আমার কাপড় খুলে না তখন তোর মনে ছিল নি বাবা নেয়াতে এখান থেকে আগে বেরো।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ এ বাঘের গালে চাটে, সোজা পথ হয়ে যায় বাঁকা।
হ্যাঁ? বাবা সোজা পথ হয়ে যা, বাঁকা সব কি কথা বলতে?
খোকা হাতি গদে পড়েছে, চামচিকে ঠোকর মারছে।
হ্যাঁ।
পোকা ধরা গাছে পাতা ঝরে গেছে, লাগিয়ে দেব আগুন।
চাই চাপায় আগুন দিকে দিকে জলে, অসময়ে জেগেছে ফাগুন।
এই, তুই কি জানিস তোর ওই ছাইয়ের মধ্যে আমি গল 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 করে এক কলসি জল ঢেলে দেবো।
এই কাপড় খোলা বংশের মেয়ে, তুই আমাকে চিনিস? আমার নাম পদ্ম, আমি তাকে তৈরি করে দিই জব্দ।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ বাঘের গালে চাটে, সোজা পথ হয়ে যায় বাঁকা।
পোকা ধরা গাছে পাতা ঝরে গেছে, লাগিয়ে দেব আগুন।
চাই চাপায় আগুন দিকে দিকে জলে, অসময়ে জেগেছে ফাগুন।
রামকৃষ্ণ গানে বলে পড়েছি কি গেঁড়া কলে, রামকৃষ্ণ গানে বলে পড়েছি কি গেঁড়া কল, কে তোমার পোড়া লোটো।